নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো বৃহস্পতিবার, তবে এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি গো। কারণ কেন বলো তো, আজকে অনেকটা কাজের চাপ, তো তাই জন্য কিন্তু আজকে একদমই সকাল সকাল উঠে পড়েছি। উঠেই দেখো এদিকে আমি গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে থেকে নিরামিষ খাবো। প্রত্যেক সপ্তাহে তো প্রত্যেক শুক্রবার করে খাই, তবে আজকে নিরামিষ খাবো। কালকে একটা শুভ কাজ আছে, অনেক দিনের ইচ্ছে বলতে পারো পূরণ হচ্ছে। সেই অনেক দিন ধরেই না আমার মনে মনে সেই ইচ্ছেটা, তো যাক সেই মানে কাজটার জন্যই আজকে না একটু নিরামিষ খাবো। তো তার জন্য ওই যে ঘুম থেকে উঠেই আগে এদিকে শুধু বিস্কিট খেয়েছি, তোমাদের দাদাভাই চা খেলো, আমি চা খাইনি। আর আমি এদিকে এখন গ্যাস ট্যাস মুছে ভাবছি ঘরদোরগুলো একটু পরিষ্কার করে, কিছু আবার কাপড়ও আছে ওগুলোকে ধুয়ে স্নান করে এসে পুজো দিয়ে রান্নাটা করব। কারণ যেহেতু ঠাকুরের পুজোর জন্য ইয়ে করে করছি, তো তখন মানে স্নানটা করে করি। আর ও সপ্তাহে যে নিরামিষটা খাই তখন না স্নান করি না, আগে আমি কিন্তু স্নান করতাম প্রত্যেক শুক্রবারে সকাল করে। তো মাঝে না আমার ওই যে স্নান করতে করতে মাথা ভিজিয়ে স্নান করি, মাথা যন্ত্রণা, তারপর শীতকাল আসলো আমার ওই হাত ব্যথার প্রবলেম শুরু হয়ে গেল। তারপর থেকে আমার শাশুড়ি মা তোমাদের দাদাভাই না করেছে, বলছে মানে স্নান করে রান্না করতে লাগবে না, এটা তো প্রত্যেক সপ্তাহে খাওয়া হচ্ছে, ওই যে সমস্ত কিছু ধুয়ে নিয়ে খেয়ে নিলেই হবে। তারপর থেকে স্নানটা উঠে গেছে। তবে হ্যাঁ, কোনো পুজো পালি করতে গেলে কিন্তু তখন আমি স্নান টান করে এসে একদম পুজো টুজো দিয়ে তারপর গিয়ে কিন্তু বসাই। তো যাক, এমনিতে তো শ্রাবণ মাস চলে আসছে, মানে কালকে থেকেই তো শ্রাবণ মাস। তো তোমরা কে কে সোমের উপোস করছো? আমি তো করছি, মানে আমার ইচ্ছা আছে করার, তো যদি ভগবান সহায় থাকেন তাহলে তো করতে পারবো। কারণ পুজোর কাজ দেখবে, পুজোর কাজ বলো, পুজোর মন্দিরে যাওয়া বলো, ঠাকুরের, এটা না নিজের মন থেকে চাইলেই কিন্তু আর হয় না, দেখবে ঠাকুরেরও কিন্তু ইচ্ছে থাকতে লাগে। তো যাক, এক মনে থাকলে কিন্তু আবার অবশ্যই যাওয়াও যায়। তো এটাই ইচ্ছা আছে যে সোমের উপোসগুলো করব। তবে হ্যাঁ, কালকে শুভ কাজটা কি এটা না হয় তোমাদেরকে কালকের ব্লগেই বলছি, এখন আর বলছি না। তোমরা তো ব্লগ দেখলেই বুঝতে পারবে যে কিসের জন্য কি শুভ কাজ, অনেক দিনের ইচ্ছে পূর্ণ হচ্ছে। তো যাক, এদিকে দেখো এবারে গ্যাসটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছে। আমার তো আর নিরামিষ গ্যাস নেই, আগে ইন্ডাকশানটা ছিল, তো মাঝখানে একবার আমার গ্যাসের যখন শেষ হয়ে গেল তখন রান্না করে তো খেতে লাগবে, তখন ইন্ডাকশানটাও কিন্তু ইয়ে করে নিয়েছি। তো তার জন্য না এখন তো আমার নিরামিষ চুলা টুলা নেই, যখন ভগবান চাইবে ওই আলাদা করে ঠাকুর ঘরও হবে, ঠাকুরের আসনও হবে, নিরামিষ চুলোও আনবো, তখন একদম পুরো ইয়ে করেই করব। তো মনে তো অনেক ইচ্ছে, তো জানি না ভগবান সেই ইচ্ছেগুলো কবে পূর্ণ করবে।
তো ভগবান চাইলেই একমাত্র সেগুলো পূর্ণ হবে। তো তার জন্য এখন যেহেতু নিরামিষ চুলা নেই, ভগবান তো এরকম বলেনি যে না নিরামিষ চুলার মধ্যেই খেতে লাগবে ভগবানের পুজো করতে গেলে, না হলে আর মানে আমার পুজো করা যাবে না, এরকমটা তো আর বলেনি বলো। যার যেরকম আছে সেরকম দিয়ে একমাত্র ভক্তি ভরে পুজো করলে কিন্তু হয়। তো যাক, এদিকে তাই জন্য আমি আমার গ্যাসটাকে ভালো করে মুছে একদম ক্লিন করে নিয়েছি। আর এদিকে দেখো এবারে কয়েকটা কাপড় চোপড় পড়লো, এদিকে বেড কাভার টেট কাভার পড়লো। যেহেতু পুজোর ইয়ে করছি একটু বেড কাভার টেট কাভার সমস্ত কিছু কিন্তু একটু কাঁচা ধোয়া করে দিচ্ছি। মাঝখানে একদম পর্দা টর্দা সব কিছু কিন্তু কদিন আগে ধুয়েছিলাম, তো তবে বেড কাভারটা আজকে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আরও সাথে কাপড়ও আছে, যে বিছানা চাদরটা একটু চেঞ্জ করে দেবো। এদিকে এই টেবিলটা আবার একটু মুছে পরিষ্কার করে দিয়েছিলাম, দুইটা আবার স্ট্যান্ড ছিল সাথে, এগুলোও ধুয়ে দিয়েছি। গ্যাসের বান্না টান্না যা ছিল সব কিছু কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তারপর যেহেতু সকালবেলায় আজকে ভাত খাওয়া হবে না, কারণ আমি স্নান করে আরও তো আমার কাজ বাজ রয়েছে, স্নান করে পুজো দিয়ে পুজোর এখানে অনেক কাজ, তো সেই কাজগুলো শেষ করে এসে রান্না বসাবো, তো বর কখন খেয়ে যাবে, তাই জন্য তোমার দাদা দাদাভাই টিফিন নিয়ে আসলো। তো এবারে এই যে মিষ্টির দোকান থেকে নিয়ে আসলো নিরামিষ টিফিন। তারপর আর কি টিফিনটা করে এদিকে দেখো এবারে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, রান্নাঘরটা। আগে রান্নাঘরটা মুছে তারপর ভাবছি ওই ঘরে যাব, মানে বেডরুমে যাব। বেডরুমটা একটু ক্লিন করতে লাগবে। রান্নাঘরটা তো কালকেই দেখেছিলে পুরো ব্লগে, পুরো ক্লিন করে নিয়েছিলাম। শুধু এখন ওই যে ঘরটা মুছছি, আর ঘরের যে আমার ওই ভাত তরকারি বালতিটা, তারপর ডাস্টবিনটা, ওগুলো বাইরে বের করে নিয়েছি, তোমাদের দাদাভাই পরে এগুলোকে ফেলে দেবে। আর আমি পুরো ঘরটাকে একদম ফেনাইল দিয়ে মুছে নিচ্ছি। কালকেও কিন্তু মুছে নিচ্ছি, মানে মুছেছিলাম। তো যেহেতু আজকে নিরামিষ খাবো তার জন্য আবারও আজকে কিন্তু মুছে নিচ্ছি। প্রত্যেক দিন আমার রান্নাঘর মুছতে লাগে না, ওই যে জায়গাটা আমি রান্না করি এই জায়গাটা জল টল পড়লে এই জায়গাটা মুছে দিই, কিন্তু পুরো ঘর আমি প্রত্যেক দিন মুছি না। তো যাক, এদিকে রান্নাঘরটাকে মুছে এই যে দেখো রান্নাঘর পুরো ক্লিন, বাসনকুসনও কয়েকটা ছিল ওগুলোও ধুয়ে দিয়ে নিয়েছি। তো পুরো তো দেখিয়ে নিলে ক্লিন করা আছে। এবারে যাব কিন্তু ওই ঘরে। তবে সকাল সকাল মনে হচ্ছে আজকে বেশ রোদ উঠবে, ভালো রোদটা উঠলে, কারণ আমি এদিকে তো কাপড় চোপড় ধোয়া ধোয়াই করছি তাই। তো এদিকে দেখো এসেই এবারে খাটের স্ট্যান্ড ট্যান্ড যা আছে সবগুলো ইয়ে করে নিচ্ছে। আর এদিকে কিন্তু আমার কাপড় কিন্তু এখনও কাঁচা হচ্ছে, পরে একদম কাপড়টাকে ড্রাই করে তারপর গিয়ে মেলে দেবো। তো আগে এখন এই ঘরের কাজটা একটু করে নিই, এই ঘরটাকে একটু পরিষ্কার করে নিই। কোনো একটা পুজো পালির ইয়ে থাকলে না, যখন একটা অনুষ্ঠান বলো, ঘরে আমার পুজো পালির কোনো অনুষ্ঠান নেই, তারপরও ঘরে নেই আবার বলতে পারো ঘরেও এরকম একটা ইয়ে। তো যাক, তারপরেও একটু ঘর দোরগুলি একটু পরিষ্কার করলে না যেন মানে আলাদা একটা যেন মানে পজিটিভ ভাব যেন ঘরের মধ্যে চলে আসে, নিজের মধ্যেও চলে আসে, যেন ভালো লাগে। তো এই যে এই সাইডটা আবার একটু ক্লিন করে দিচ্ছি, যেহেতু বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর সোফার সাইডটা তো দেখলে কালকের ব্লগে করেছিলাম, কালকে ওই সাইডটা, তবে আজকে এই সাইডটা করে দিচ্ছি। দিয়ে এদিকে দেখো জানলাটাও মুছে নিচ্ছি, জানলাটাকে মুছে তারপরে এই যে দেখো পর্দাটা দিয়ে এদিকে ওই যে খাটের মাথার চূড়াটা এখন আমি মুছে দিচ্ছি। তবে কালকে না আমাদের এখানে সকাল থেকে তো ঝিরিঝিরি বৃষ্টি কয়েকবারই হয়েছে, তো সন্ধ্যার দিকে কিন্তু আমাদের এখানে আবার ঝিরিঝিরিটা ছিল না। তারপর না আবার রাত থেকে শুরু হয়েছে। যে খাওয়া দাওয়া করে বিছানায় শুতে আসলাম প্রায় কয়টা বাজবে তখন, কালকে একদম অনেকটা লেট হয়ে গেলো খাওয়া দাওয়া করতে করতে, সেই মনে হয় বেজে গিয়েছিলো সাড়ে এগারোটা। তারপর তো ঘরে এসে আমার এদিকে ঘুম নেই, ঘুম হচ্ছেই না ঘুম।
তো সে ঘুমোতে ঘুমোতে প্রায় মনে হয় দেড়টা, মাথায় উঠে তেল দিয়েছিলাম, তারপর মানে কোনো কিছু যেন ভালো লাগছিল না। তো সেই ঘুমোতে ঘুমোতে মনে হয় দেড়টা বেজেছে আমার চোখ লাগতে লাগতে। তো যাক, এদিকে তো সকালবেলা উঠতে হবে, আজকে অনেকটা কাজের চাপ, তো তাই জন্য আরও সকাল সকাল উঠে পড়লাম। এদিকে ঘরে জলও ছিল না, তোমার দাদা ভাই আবার এদিকে ঘরে জলও আনলো। তো এদিকে দেখো এবার আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে ড্রেসিং টেবিলটাও মুছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো আমার মডুলার ড্রয়ারটাও কিন্তু আমি মুছে দিচ্ছি। এই কাজগুলো করে ঘরটাকে মুছে নিতে পারলেই মানে আমার এই ঘরের কাজ শেষ। তবে এখনও তো শেষ হয়নি, আরও কতগুলো কাজ রয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই আবার বাইরে যেন কি করছে, ও আবার চলে যাবে স্নানে। আজকে তো টিফিন করে নিয়েছে, ও একদম চলে যাবে তাড়াতাড়ি করে, কারণ এখন তো আজকে কোনো খাবার টাবার ঝামেলা নেই। আর খাওয়ার ঝামেলা থাকলে তো ওই আমার তাড়াহুড়োটা থাকে রান্নার ক্ষেত্রে। তো আজকে তো সকাল সকাল টিফিন খাওয়া হয়ে গেছে, তো তো ও দেখবে এখন স্নান করে চলেও যাবে। তো এদিকে দেখো এবারে আমি এখন মডুলার ড্রয়ারটাকে মুছে তারপর এদিকে দেখো এই সাইডটা দিয়ে চলে আসলাম, এসে মিচ্ছিপটাকে মুছে নিলাম। মিচ্ছিপটাকে মুছে এই যে এখন আমি খাটের এই সাইডটাও মুছে নিয়েছি, মুছে তারপর এদিকে এখন সুকেশটাকে মুছে দেবো। আর তোমার দাদা দাদাভাই কিন্তু ততক্ষণে চলে গেল স্নানে, ও আবার বলছিল ও গামছাটা নিয়ে নি, তো আবার গামছাটা দিয়ে আসলাম গিয়ে ওকে। আর এদিকে কালকের কাপড়গুলো খাটের স্ট্যান্ডে দেওয়া ছিল, এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো এখানে রাখলাম, এগুলোকে গুছিয়ে রাখতে লাগবে। তারপর এদিকে সুকেশটাকে মুছে এই যে দেখো গোদরেজটাকে মুছে নিলাম। পুরো ঘর যেদিন একদম সব কিছু মুছামাছি করে ক্লিন করবে, তারপর ঘরটা একটু মুছবে, সে আলাদা যেন একটা সুন্দর লাগে। তার উপর যদি আবার ঘরের বেড কাভারটা নতুন করে পাতা থাকে, বেশ একটা যেন ভালো লাগে। স্নানটা করে এসে যখন ঘরে পা রাখবে তখন যেন আলাদা একটা শান্তি ঘরের মধ্যে থাকে। আর এদিকে দেখো এবারে ওই যে গোদরেজটাকে মুছে এবারে দেখো বাইরে আবার কিন্তু এক ফসলা বৃষ্টি হয়ে গিয়েছিল। তারপরে এখনও আবার ওই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আবারও বৃষ্টি হয়েছিল, এখন আবার রোদের ঝিঁকি দিল। তো এবারে কাপড়গুলোকে ড্রাই করে এবার আমি চলে আসলাম এখন কিন্তু কাপড়গুলোকে মেলে দেওয়ার জন্য। আমার নাইটি ফাইটি কতগুলো পড়লো, আর বিছানা চাদর টাদর তো আছে, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট গেঞ্জি, তবে হ্যাঁ আমার নাইটিটাই বেশি। তো এদিকে আমার শাশুড়ি মার কাপড়টা যেহেতু দুইটা পাট করে দেওয়া আছে, ওই যে বৃষ্টির জন্য শুকাতে চায় না তাই এইভাবে দিয়েছে। তো আমার তো আবার কাপড় জায়গা হবে না, তো যাই জন্য আমার শাশুড়ি মার কাপড়টা কিন্তু ওই যে ওই একটার মধ্যে কিন্তু দুভাবে ইয়ে করে দিয়েছি। আগে আমাদের বাড়িতে না একদম পুরো লম্বা তার ঝুলানো ছিল, আমার তো বিয়ের পরে কাপড় দিতে গেলে যা অসুবিধা হতো, আমি নাগালই পেতাম না। ওই কাপড়কে গুল করে একদম ঢিল ছুটতে হতো, মানে কাপড়টাকে না দুই পাট করে লম্বাভাবে দেওয়া যেত। ওই যে কলপের কাপড়গুলো লম্বাভাবে রোদে যেভাবে দেয় সেভাবে করে কিন্তু দেওয়া যেত, শুকিয়ে যেত তাড়াতাড়ি আর লম্বাভাবে দেওয়া যেত। কিন্তু আমারই দিতে গেলে অসুবিধা হয়ে যেত। তারপর কতদিন ইয়ে করার পর শিখে গেছি। তো এখন তার কাপড় চোপড় পরিও না, লাগেও না। তবে এখন আর কিন্তু এ তারটা নেইও, আমার বিয়ের পর পর ছিল, সবাইকে দেখতে আমি এভাবে দিত, আর আমার তো যা কষ্ট হতো দিতে গিয়ে। তো যাক এদিকে দেখো এবার আমার ঘরের লাকি বেম্বু গাছের পাতাগুলোকে একটু ভালো করে ক্লিন করে দিচ্ছি। মানে মাঝে মধ্যে এত পরিমাণে রোদ দেয়, বৃষ্টি দিলে কি হবে কিছুক্ষণ বাদেই দেখবে এত পরিমাণে রোদ দেয়। দেখো কিছুদিন আগে জল দিয়েছিলাম, কিছুদিন কি মনে হয় কালকে না পরশু দিয়েছিলাম, আবারও যেন গাছগুলো শুকিয়ে শুকিয়ে আছে, তো আবারও জল দিতে লাগবে। তারপরে এদিকে পেছনের রুমে চলে আসলাম, এসেই এই যে আলনাটাকে একটু ভালো করে মুছে ক্লিন করে নিয়েছি। আলনাটাকে এখানে আনাতে ভালো হয়েছে, এখন তো আর কক্কা পটি করলে আমার ওই যে তোমার দাদা দাদাভাই ড্রেস ফেসের উপরে পড়ে না, এই সাইডটা দিয়ে গিয়ে পড়ে, তো এই সাইডটা আমাকে ফেলতে লাগে। কক্কার পটি ফেলা আমার মানে এখনও ইয়ে হয়নি, শেষ হয়নি।
পটি ফেলতে হচ্ছে। তবে যাক, কাপড় চোপড়গুলো তো আর নোংরা করছে না বলো। এদিকে ফুলের স্ট্যান্ডটা মুছে নিয়েছি। তবে আজকে স্নান করার পর আমার অনেক কাজ, জানি না এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, কারণ এমনিতে তুমি কাজ করো তখন দেখবে এই কাজটা যদি আধ ঘন্টার মধ্যে শেষ করা যায়, তুমি ভিডিও করে কাজটা করো, সেই কাজটাই দেখবে প্রায় এক ঘন্টা লেগে যায়। কারণ যেভাবে ইচ্ছে সেভাবে তো ভিডিওর মধ্যে আসা যায় না, তো সেই ভিডিও করতে গেলে অনেক ইয়ে। তারপর অনেকে আমাকে কমেন্ট করছো যে আমার হোম টুরটা দেওয়ার জন্য, তো এর আগেও অনেক কমেন্ট এসেছে, তো তোমাদেরকে দেবো। তবে এই কয়টা দিন না আমি খুবই ব্যস্ত বলতে পারো, এই সপ্তাহটাও ব্যস্ত, সামনের সপ্তাহটাও ব্যস্তই থাকবো। তো সেই সামনে আবার প্রায় মানে এই সপ্তাহ সামনের সপ্তাহ পুরো ব্যস্ত থাকবো, একদম এর পরের মঙ্গলবার থেকে আবার গিয়ে যদি একটু ফ্রি হই তো তখন গিয়ে দেখি হোম টুরটা দিতে পারি কি না। অনেকে আমাকে বলছো হোম টুরটা দেওয়ার জন্য, তো অবশ্যই দেবো, আমারও খুব ইচ্ছে হয় দেওয়ার জন্য, কারণ তোমরা এইভাবে রিকোয়েস্ট করো, আমি যখন একটা ইয়ে না করতে পারি তখন আমারও যেন ভালো লাগে না। তবে খুবই একটু ব্যস্ত আছি এই সপ্তাহটা, তোমরা তো দেখবে ব্লগগুলো দেখলেই বুঝবে কি ব্যস্ত কতটা কি, তো তাই জন্য হোম টুরটা না এই কদিন দিতে পারবো না, তো মানে একটা সপ্তাহ যাক মাঝখানে, তখন গিয়ে না হয় দিতে পারবো। তো যাক, এদিকে দেখো এবারে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর টর ঝাড়ু দিয়ে এদিকে এবারে ইয়ে করে নিচ্ছি, ঘরটাও মুছে নিচ্ছি। তবে বিছানা চাদরটা আর এখন পাততে পারলাম না, বিছানা চাদরটা পাততে গেলেই এখানে আমার কতটা সময় লাগবে। এদিকে রান্নাবান্নাও পরে আছে, পুজো দেওয়ার কাজও আছে, আর পুজোর এখানে তো শুধু পুজো দেওয়ার ব্যাপার না, পুজোর জায়গাটা পুরো আমাকে আজকে ক্লিন করতে লাগবে, তো তার জন্য ওই পুজোর জায়গাটার মধ্যেই না আমার অনেকটা সময় লাগবে। তো তাই আমি আগে কি করলাম যে না পরে বেড কাভারটা পেতে নেবো। তবে এখন যদি কেউ একজন বাড়িতে চলে আসে, বলবে বাড়ির বউয়ের অবস্থা দেখো, প্রশংসা তো করবে না, আরও দুর্নাম করে চলে যাবে। মানে কারণ লোকে তো চোখের সামনে যেটা দেখে সেটাই কিন্তু মানে মনে ইয়ে করে, কারণ আমরা দেখবে আগে কথাই বলে আগে দর্শনদারি পরে গুণ বিচারি, ওই এটাই আগে চোখ দিয়ে যেটা দেখবো এটাতে ইয়ে করে কিন্তু আমরা আগে বিচারটা করিনি, কিন্তু আসলে যে কী সেটা তো আর লোকে বুঝবে না। তো যাক, কী আর করবো বলো, থাককে আসলে আসুক, কী আর করা যাবে বলো, এমনিতে তো কেউ আসে না, তারপরেও হঠাৎ হঠাৎ দেখবে কেউ না কেউ কিন্তু চলেই আসে। তবে আজকে না আসুক, আমার ঘরদোরের কী অবস্থা, ঘরদোর পরিষ্কার করলে কী হবে, বিছানার চাদর পাতা না থাকলে না বিছানা ঘর দেখতে যেন নোংরা লাগে। তো পরে তো ইয়ে করব, এই মানে বিছানা চাদরটা পাতবো। এখন আগে আমি ঘরটা মুছে সোজা চলে যাই স্নান করতে, কারণ আমার ঠাকুরের আসনটা তো উপরে ছিল জানোই, তো কোনো একটা কারণে, কারণটাও তোমরা জানতে পারবে কালকের ব্লগে, তো সেই কারণটার জন্যই এখন ঠাকুরের আসনটা আমাকে নিচে নামাতে হচ্ছে। এই যে দেখো এসে প্রায় মনে কর মানে বলতে পারো প্রায় দেড় ঘন্টা দু ঘন্টার মতো এখানে আমি কাজ করেছি। তোমরা বলবে এবার কী কাজ করেছি, এগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো ঠাকুর আসনটা উপরে ছিল, উপরের টিনগুলো যা ছিল ওই টিনগুলো সব কিছু মুছেছি, দু দুবার করে জল বদলে, তারপরে এই সাইডে টিন মুছলাম, নিচে আসন নামালাম, আর নিচের জায়গা মুছলাম দু তিনবার করে, এক জায়গা দিয়ে পিঁপড়ে তুলেছিল, মাটি তুলেছিল, ওই সাইডটা দিয়ে কেরোসিন দিয়ে ইয়ে করলাম। অনেকটা সময় লেগেছে বলতে পারো দেড় ঘন্টা। তারপর ঠাকুরের বাসন কুসন কোনো কিছু মাজা ছিল না, সব কিছু মেজে ঘষে এনে পুজো দিলাম। তার উপর আবার বৃহস্পতিবার, তার উপর তো আমার শাশুড়ি মা বেলপাতা দুপুরটা তুলে দেওয়াতে অনেকটা ভালো হয়েছে। মা তো আমাকে এমনিতেই প্রত্যেক বৃহস্পতিবার এগুলো তুলে দেয়, তো আজকে অনেকটা কাজের চাপ, তারপরও আরও কিন্তু ধোয়া দিয়েই রয়েই আছে। তো তার আগে ভাবলাম পুজো যেহেতু দিয়ে নিয়েছি, এবার আমি রান্নার দিকে একটু আসি, না হলে রান্নাটা দেখবে অনেকটা আমার লেট হয়ে যাবে। এমনিতেও রান্না করতে করতে মনে হচ্ছে আজকে দুইটা বাজবো আমার। তো এদিকে দেখো বুটের ডালটা আমি কালকে মানে কালকে না সকালে ভিজিয়েছিলাম। তো এবারে বুটের ডালটাকে এখন কিন্তু আমি এদিকে ইয়ে করে নিচ্ছি, এই দিয়ে দিলাম কুকারের মধ্যে, দুইটা সিটি দিলেই নামিয়ে দেবো। আর ভাতটা এখন করবো না, কারণ আমি ঠাকুরের বাসন কুসন নিয়ে এই যে দেখো চলে আসলাম বাথরুমে। ঠাকুর ঘরে যা কাপড় চোপড় আছে তো সব কিছু কাপড় চোপড় একদম ঠাকুরের নতুন করে আবার পেতে এই পুরনোগুলো বের করে নিয়েছি, সাথে আরও দুই তিনটা কাপড়ও পড়লো, এগুলোও নিয়েছি। তো এখন বালতিটার মধ্যে নিয়ে নিয়ে না ধুচ্ছি। আর এদিকে দেখো ঠাকুরের বাসন কুসন পড়লো, এগুলো এখন মেজে ঘষে দেবো। তার আগে কিন্তু আরও বাসন কুসন মেজেছি যখন ঠাকুরের জায়গাটা ক্লিন করেছিলাম, বললাম না দেড় ঘন্টা লেগেছে, তাহলে তো বুঝতেই পারছো দেড় ঘন্টা এমনি এমনি লাগেনি। তখন আবার ঝিরিঝিরি বৃষ্টিও এখনও কিন্তু পড়ছে, এই ঝিরিঝিরি বৃষ্টি ভিজে এসে কিন্তু এই বারবার ঘর দিয়ে আসছি আর যাচ্ছি। এদিকে দেখছি আবার জলও নেই, তো এখন আবার উপরে জলের সুইচটাও দিয়ে আসলাম। এদিকে ঘরের কলস বলতে পারো, তারপর ঠাকুর আনার জল টল যে এনে রাখি, ঠাকুরের যে ওই বিপদনাশিনী যে দেই পুজোর চৌকিটা, তারপর ঠাকুরের ইয়ে জায়গাটা সব কিছু ধুয়েছি। ঠাকুর যে বসালাম, যে জিনিসগুলোর উপর দিয়ে ইয়ে করে বসালাম সেইগুলো পর্যন্ত আমি ধুয়ে দিয়েছি। তাহলে বুঝতে পারছো দেড় ঘন্টা কি আরও মনে হয় বেশি লেগেছে, এতটা পরিমাণে ক্লান্ত লাগছে, কিন্তু এগুলো তো ফেলে এইভাবে রাখতে পারবো না। তো তাই জন্য আমার নিজের সংসার তো আমার ঠাকুর তো আমার সংসারেরই, তো যে জায়গায় আমি একটুখানি ইয়ে দেখবো আমার সেই জায়গায় যেন ভালো লাগে না, কতক্ষণ এই জায়গাটাকে আমি পরিষ্কার করব। তো ঠাকুরের এই জায়গাগুলো মানে এই পুজোর বাসন টাসন এগুলো তো নোংরা হয়ে আছে, পুজো দেওয়ার পর তারপর এমনি তো আমার থালা ওই যে বালতি তারপর ইয়ে টিয়ে রয়েছে, তো এগুলোকে তাই জন্য ভাবলাম যে না আগে ধুয়েই রাখি। কাপড়গুলো তো এখন মেলতেই পারবো না, পরে যদি আমাকে কাপড়গুলো মেলে দিতে হয় তো যাক পরে মেললে মেলবো, তারপরও এখন ধুয়ে রেখে দিই কাপড়গুলোকে, তাহলে আমারই সুবিধা হবে, কাজটা একটু কমে থাকবে। একটা বাড়িতে কোনো একটা কোনো কাজের একটা ইয়ে করলে না দেখবে কাজের পরিমাণ এত বেড়ে যায়, সে করতে ইচ্ছে হয় কিন্তু করতে গিয়ে এতটা খাটুনি হয়, কিন্তু করে দেওয়ার মতো তো আর কেউ নেই, একা হাতেই করতে লাগছে। সংসারে কাজ বলো, পুজোর জায়গা পরিষ্কার বলো, পরিষ্কারটা করাটা তোমাদের সাথে দেখালে তাহলে বুঝতে পারতে কতটা আমার খাটুনি হয়েছে। তারপর এই ওই যে বেডরুম ক্লিন করেছি, তারপর সব কিছু আবার কাঁচা ধোয়া করলাম, মেশিনে কাচলো, এগুলোকে তো আবার মেলে দিতে হচ্ছে বলো, এগুলোকে আবার এনে গুছিয়ে গাছিয়ে রাখতে লাগবে। তারপর বিছানার তো বেড কাভার এখনও পাতাই হয়নি, ওগুলো আবার পাততে হবে। তো যাক এগুলো করবো, আস্তে ধীরে করবো, আগে গিয়ে এখন ভাতটা গিয়ে বসাবো, কারণ বরটা তো সকালবেলা খেয়ে যায়নি, আর আমারও যেন কাজের ইয়েতে যেন আমারও খিদে পেয়ে গেছে আজকে, জানো তো, না হলে এমনিতে দেখবে খিদে যেন পাই না। টিফিন করেছি তারপরও যেন একটা খিদে খিদে পাচ্ছে, আমার খিদেই যেন মানে যাচ্ছে না। তো যাক রান্নাবান্না হলে গিয়ে খেতে লাগবে, তার আগে তো খাওয়া যাবে না বলো। এদিকে সবজি টবজিও কাটা হয়নি, দেখি গিয়ে কী রান্নাবান্না করি, মানে সেই মানে ভালোই যেন লাগছে না, এই কাজ করতে করতে যেন পুরো একদম কাজ শেষই করতে পারছি না, এই অবস্থা। অথচ কিন্তু উঠেছি কোন সকালে, উঠে যে একটু বসলাম, আজকে ফেসবুকে একটা ভিডিও আমি আপলোড করতে পারলাম না। তো যাক সব কিছু ধুয়ে নিয়েছি, এগুলো এবার ঘরে নিয়ে রাখি, বাইরে তো বৃষ্টি পড়ছে, তারপর এদিকে গিয়ে রান্নাটাও বসাই। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye.